राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই মুহূর্তে আমি রয়েছি শ্রীমতী রাধারানীর গ্রামে, আর আজকে আমরা দর্শন করব রাধাকৃষ্ণের একটি মধুর লীলা স্থলকে, যে স্থানে রাধাকৃষ্ণ এবং সখীরা মিলে একটি প্রেমময়ী লীলা হয়েছে, আর সেই প্রেমময়ী লীলা স্থলকে দর্শন করব। আমরা যাচ্ছি সেই দুর্লভ স্থানে, যে স্থানে রাধাকৃষ্ণ ময়ূর হয়ে নৃত্য করেছিল। প্রিয় ভক্ত, এই পাহাড়ের সামনেই একটি স্থান রয়েছে, যে স্থানে শ্যাম সুন্দর কৃষ্ণ রাধারানীর মান ভাঙানোর জন্য ময়ূর হয়ে নৃত্য করেছিল। একবার শ্যাম সুন্দর কৃষ্ণ রাধারানীকে বলছিল, রাধা তুমি আমাকে একটা কলা শিখাবে? আমার কাছে চৌষট্টি কলা রয়েছে, সব কিছু আমি জানি। আমার বেণু মাধুরী, রূপ মাধুরী, গুণ মাধুরী, লীলা মাধুরী সব কিছু আমার কাছে রয়েছে, কিন্তু একটা জিনিস আমার কাছে নেই রাধা। তখন রাধারানী বলল, ঠিক আছে, তুমি বলো তো কি তুমি শিখতে চাও, কিন্তু আমার একটা কন্ডিশন আছে, আমাকে বাঁশি বাজানো শেখাতে হবে। তুমি যে এত সুন্দর বাঁশি বাজাও শ্যাম সুন্দর, তোমার বাঁশির সুর শুনলে আমরা গোপিকারা আর ঘরে থাকতে পারি না। কি এমন মধুরতা রয়েছে যে আমাদের হৃদয়কে পাগল করে দেয় তোমার কাছে আসার জন্য। তখন রাধারানী রাজি হলো। রাধারানীকে কৃষ্ণ বাঁশি বাজানো শিখাবে, আর রাধারানী কৃষ্ণকে মান করা শিখাবে, কিভাবে মান করতে হয়।
কেননা রাধারানী যখন এভাবে কৃষ্ণের সঙ্গে মান করত, তো কৃষ্ণ খুব কষ্ট করে রাধারানীর সেই মান ভাঙাতো। তাই তো শ্যামসুন্দর কৃষ্ণের মনে ইচ্ছে হলো যে রাধারানী কিভাবে এত মান করে, এই মান করার কলাটা আমার শিখতে হবে। তখন এভাবে রাধারানী কৃষ্ণকে শেখাচ্ছিল যে তুমি এই স্থানে বসবে, আমি তোমাকে ডাকবো শ্যামসুন্দর শ্যামসুন্দর বলে, আর তুমি আমার ডাকে সাড়া দিবে না। রাধারানী কৃষ্ণকে বলল, মান করা শেখানো তো খুব সহজ, আমি তোমাকে এখনই শিখিয়ে দেব কিভাবে মান করতে হয়। তখন রাধারানী কৃষ্ণকে মান করা শেখাচ্ছিল। রাধারানী বলছিল, শ্যামসুন্দর তুমি এখানে বসে থাকবে, আমি তোমাকে পেছন থেকে ডাকবো শ্যামসুন্দর বলে, আর তুমি সাড়া দিবে না। আমি যতই ডাকি না কেন তুমি আমার ডাকে একদমই সাড়া দিবে না। আর এটাই হলো মান করার সবথেকে প্রথম কৌশল, যার সঙ্গে মান করবে তার সঙ্গে একদমই কথা বলবে না। তো এভাবে কৃষ্ণ একটি জায়গায় বসেছিল আর রাধারানী পিছন থেকে কৃষ্ণকে ডাকছিল, শ্যামসুন্দর ও শ্যামসুন্দর। আর কৃষ্ণ ফিরে তাকিয়েছে। রাধারানী বলল, তোমাকে আমি বলছি না মান করা এটাই সবথেকে বড় কৌশল, যার সঙ্গে মান করবে সে ডাকলেও সাড়া দিবে না। প্রথমবার কৃষ্ণ ফেল হয়ে গেল। দ্বিতীয়বার আবার রাধারানী আরও মধুর সুরে ডাকছিল, শ্যামসুন্দর ও শ্যামসুন্দর, শ্যামসুন্দর শোনো না একবার। এরকম মধুর সুরে ডাকছিল, কৃষ্ণ আবার ফিরে তাকিয়েছে। তখন রাধারানী বলল, তোমাকে আমি শিখাতে পারবো না, তোমাকে বলছি না মান করা শিখতে হলে যার সঙ্গে মান করবে তার দিকে তাকাবেই না, তার সঙ্গে একদমই কথা বলবে না। আমি তোমাকে ডাকবো কিন্তু তুমি ফিরে তাকাবে না। এভাবে এভাবে দুইবার শ্যামসুন্দর ফেল হয়ে গেল। তখন রাধারানী বলল, আমি তোমাকে শেখাতে পারবো না, তুমি পারবে না। তারপরে তৃতীয়বার যখন কৃষ্ণকে এভাবে রাধারানী ডাকছিল, তখন কৃষ্ণ আর সাড়া দিচ্ছে না, বারবার বলছিল ও শ্যামসুন্দর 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 বলে অনেকবার ডাকছিল রাধারানী, কিন্তু শ্যামসুন্দর আর সাড়া দিচ্ছে না। আর রাধারানী ভেবেছিল যে কৃষ্ণ বোধহয় সত্যি সত্যি আমার সঙ্গে রাগ করেছে। আর তখন রাধারানী মূর্ছিত হয়ে পড়ে গিয়েছে, রাধারানী অজ্ঞান হয়ে গিয়েছে। প্রিয় ভক্ত দেখুন, রাধারানীর প্রেম কত প্রগাঢ়, কত ধীরতা, কতটা গভীর রাধারানীর প্রেম কৃষ্ণের প্রতি। এভাবে রাধারানী কৃষ্ণকে ডাকছিল আর কৃষ্ণ সাড়া দিচ্ছে না। রাধারানী ভাবলো আমার শ্যামসুন্দর বোধহয় আমার সঙ্গে সত্যি সত্যি রাগ করেছে। তখন রাধারানী মূর্ছিত হয়ে পড়ে গিয়েছে। আর কৃষ্ণ রাধারানীর জ্ঞান ফিরিয়ে নিয়ে এসেছে পরে। এভাবে রাধাকৃষ্ণের মধুর মধুর লীলা এই বৃন্দাবনের পবিত্র ভূমিতে হয়েছে। প্রিয় ভক্ত, এখন যে স্থানে যাচ্ছি এই স্থানে একবার রাধারানী মান করে বসেছিল, আর আমাদের শ্যাম সুন্দর কৃষ্ণ রাধারানীর মান ভাঙানোর জন্য ময়ূর হয়ে নৃত্য করেছিল। বৃন্দাবনে প্রতি বছর রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা মহোৎসব হয়। তো কৃষ্ণের সখীরা মিলে খুব সুন্দর ঝুলন বানিয়েছিল রাধাকৃষ্ণকে ঝুলানোর জন্য। তো এভাবে ঝুলন যাত্রা মহোৎসবের খুব সুন্দর আয়োজন হয়েছিল। আর সেই সময় সমস্ত সখীরা সেই ঝুলন যাত্রার স্থানে চলে এসেছিল এবং কৃষ্ণও চলে এসেছিল। কিন্তু রাধারানী সেই দিন খুব সুন্দর করে নিজেকে সিঙ্গার করছিল, সাজিয়েছিল শ্যাম সুন্দরের সঙ্গে ঝুলন যাত্রার উপরে উঠে এই মহোৎসবে ঝোলার জন্য, শ্যাম সুন্দর কৃষ্ণকে আনন্দ প্রদান করার জন্য রাধারানী নিজেকে খুব সুন্দর সাজিয়েছিল। তাই তো রাধারানীর দেরি হয়েছিল আসার জন্য। আর এইদিকে সব কিছু রেডি হয়ে আছে ঝুলন যাত্রার জন্য, কিন্তু রাধারানী আসতে লেট হচ্ছে। আর নারদ মুনি একবার শ্যামসুন্দরের অনেক সেবা করে কৃষ্ণর কাছে একটি বরদান তার জমা ছিল। তখন কৃষ্ণকে বলল, হে ভগবান, তুমি আমাকে বলেছিলে আমাকে একটি বরদান দিবে, তো আমি এখন এই বরদান চাচ্ছি যে তুমি এই ঝুলনের উপরে ললিতা সখীর সঙ্গে বসে একটু ঝোলো। আর ললিতা সখী তো বসতে চায়নি, যে না না, ইয়ে ঝুলন যাত্রা আমাদের সখী রাধারানীর জন্য বানিয়েছি, এখানে আমি বসবো না। কিন্তু কৃষ্ণ জোর করে বসিয়েছে, কেননা নারদমুনিকে কথা দিয়েছে, তাকে বরদান দিয়েছে। আর এই দিকে নারদমুনি গিয়ে রাধারানীর কাছে বলে দিয়েছে যে রাধা, তুমি কি করছো, কোথায় যাবে? রাধারানী বলছিল, আমি তো ঝুলন যাত্রায় যাব, আজকে আমাদের ঝুলন যাত্রা মহোৎসব। তো নারদমুনি বলল, সেখানে গিয়ে আর কি হবে, সেখানে অলরেডি ঝুলন যাত্রা চলছে। তো রাধারানী বলল, কি বলো, এটা তো হতেই পারে না, আমার শ্যামসুন্দর আমাকে রেখে ঝুলন যাত্রায় তো কখনো ঝুলতেই পারে না। তো নারদমুনি বলল, যদি বিশ্বাস না হয় দূর থেকে গিয়ে দেখে আসো। তো রাধারানী দূর থেকে দেখছিল অলরেডি আমি আসার আগেই ঝুলন যাত্রায় কৃষ্ণের ঝুলন যাত্রা মহোৎসব চলছে। আর রাধারানী রাগ করে সমস্ত সিঙ্গার খুলে ফেলে এই স্থানে গিয়ে মান করেছিল। দূরে যে মন্দির দেখা যাচ্ছে, এই মন্দিরের এই স্থানেই রাধারানী মান করে বসেছিল। সেই জন্য ওই স্থানের নাম হয়েছে মানগড় মন্দির। এখনও ওখানে একটি সুন্দর মন্দির রয়েছে, মানগড় মন্দির। এই স্থানে রাধারানী মান করেছিল। আর শ্যাম সুন্দর কৃষ্ণ দেখছিল অনেক সময় হয়ে গিয়েছে, এখনও রাধা আসলো না, রাধাকে ছাড়া তো কোনো আনন্দই আসে না।
তখন কৃষ্ণ বুঝতে পারল যে রাধারানী মান করেছে। ভগবান কৃষ্ণ হলো অন্তর্যামী, যোগেশ্বর, সমস্ত যোগীদের ঈশ্বর ভগবান কৃষ্ণ। তাই তো কৃষ্ণ সকলের হৃদয়ে বাস করে, সকলের মনের হৃদয়ের কথা কৃষ্ণ জানতে পারে। তো কৃষ্ণ বুঝতে পারলো যে রাধা রাগ করেছে, আর তখন রাধারানীর মান ভাঙানোর জন্য শ্যাম সুন্দর কৃষ্ণ এই স্থানে ময়ূর হয়ে নৃত্য করেছিল। এখন আমরা সেই স্থানকে দর্শন করব, সেই সেই দুর্লভ স্থানকে। প্রিয় ভক্ত, এখন এসে পৌঁছে গেছি সেই ময়ূর কুটির মন্দির। এই সেই ময়ূর কুটির মন্দির, আর এই স্থানেই সেই পাঁচ হাজার বছর আগে শ্যামসুন্দর কৃষ্ণ ময়ূর হয়ে নৃত্য করেছিল। চলুন আমরা দর্শন করি ময়ূর কুটির মন্দিরের সেই দুর্লভ স্থানকে। একবার ভেবে দেখুন, শ্যামসুন্দর কৃষ্ণ কত ভক্তবৎসল। তার সব থেকে আনন্দদায়িনী শ্রীমতী রাধারানীর জন্য কৃষ্ণ এই স্থানে ময়ূর হয়ে নৃত্য করেছিল। ভগবান কৃষ্ণের আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী। কৃষ্ণের বাম অঙ্গ থেকে প্রকাশ হয়েছে রাধারানী। আর রাধারানী হলো সব থেকে বেশি আনন্দ প্রদান করে শ্যামসুন্দর কৃষ্ণকে। দেখুন, এই স্থানে কৃষ্ণ যখন ময়ূর হয়ে নৃত্য করেছিল, কেননা কৃষ্ণকে বলা হয় নটবর, এই জগতের সব থেকে বেশি সুন্দর নৃত্য করে কৃষ্ণ। আর সেই কৃষ্ণের নৃত্য দেখে রাধারানী প্রসন্ন হয়ে গেছিল। তখন রাধারানীও কৃষ্ণের সঙ্গে নৃত্য করেছিল। এই সেই পাঁচ হাজার বছর পুরানো অতি দুর্লভ লীলাস্থল রাধাকৃষ্ণের, এবং পাশে রয়েছে ঘেবর বন। প্রিয় ভক্ত, এই ঘেবর বনের বিশেষ মাহাত্ম্য হলো এই যে এই স্থানের যে গাছগুলি রয়েছে রাধারানী নিজের হাতে লাগিয়েছিল। এই বারসানা ধামকে রাধারানী নিজে সাজিয়েছে। বৃন্দাবন ধামের এই একমাত্র স্থান বারসানা, শ্রীমতী রাধারানীর গ্রাম, যে স্থান এখনও সেই আগের মতনই রয়েছে। কেননা এখানে রয়েছে চারটি পাহাড়, দানগড়, মানগড়, ভানগড় আর বিলাসগড়। দূরে যে পাহাড়টি দেখা যাচ্ছে এটি হলো বিলাসগড় পাহাড়। এরকম চারটি পাহাড় রয়েছে, আর এই চারটি পাহাড় হলো ব্রহ্মার চারটি মাথা। ব্রহ্মাজি শ্রীমতী রাধারানীর সেবা করার জন্য নিজের শরীরকে একটি পাহাড় রূপে বানিয়ে রেখেছে, আর সেই পাহাড়ের উপরে রাধারানীর এই সমস্ত লীলাস্থল। অতি পবিত্র, অতি মনোরম রাধারানীর এই গ্রাম বারসানা গ্রাম। প্রিয় ভক্ত, এরকম মধুর লীলাস্থলকে দর্শন করে আমরা রাধারানীর বিশেষ কৃপা লাভ করব। দেখা হবে আগামী ভিডিওতে। রাখবেন নিজেদের অনেক যত্ন এবং থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।